তা দেখো আমি এই যে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এই তেলটা কিন্তু ভীষণ গরম হয়েছে। এবার আমি একটা গ্লাস বসিয়ে তারপরে কিন্তু আমি যে ব্যাটারটা আছে আমি সাইড থেকে দিয়ে পুরো এটাকে একটা রাউন্ড করে দেবো।
তা দেখো এবার দেওয়ার পর আমি কিন্তু দু মিনিট পর এই যে গ্লাসটা তুলে নেব। আর গ্লাসটা যা গরম, তাই দেখো একটা ন্যাকড়া দিয়ে তুলে নিচ্ছি। তুলে আমি কিন্তু এইটা ভাজতে টোটাল চার মিনিটের মতো লাগে, তারপর আমি উল্টে পাল্টে ভেজে নেব।
Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তা তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা জানো তো, আমরা যখন নেপালে যাই, তা নেপালে একটা রেসিপি আছে, সেটা হয়েছে সেলরুটি। এটা একটা সুইট ডিশ আছে, কিন্তু এটা খুব চলে। তা ওখানে গিয়ে খেয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখেওছো। তা আমি ভাবলাম কেননা আমিও একটু বাড়িতে ট্রাই করি। তা গোবিন্দভোগ চাল ছিল, গোবিন্দভোগ চাল রাতভর ভিজিয়ে তারপরে সেটাকে মিক্সি করে দু চামচ ঘি চিনি দিয়ে তা আমি একটা ব্যাটার বানিয়েছিলাম। ব্যাটার বানিয়ে তা দেখুন আমার কাছে তো সেই মেশিনটা নেই, ওদের একটা গোল মেশিন থাকে, ওর উপরে বসিয়ে তারপরে ভাজে। তা আমি ওই রকম না করে আমি একটা গ্লাস বসিয়ে তারপর বানিয়েছি। তা দেখো আমি এই যে ট্রাই করেছি, কিন্তু ওদের মতো কতটা হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু এটা বলবো খুব ক্র্যাঞ্চি হয়েছে। দেখো, তা দেখো আমি তোমাদের ভেতরটাও ভেঙে দেখাচ্ছি। এই দেখো এমনি কিন্তু ভীষণ ক্র্যাঞ্চি হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। এটা আগে আমাদের মানে শ্বশুরবাড়ির নিয়ম হয়েছে, এটা আগে একটু ঠাকুরকে চড়িয়ে তারপরে নিজেরা খায়। তা ঠাকুরকে এবার দিয়ে তারপরে টেস্ট করে বলছি কিরকম হয়েছে, তা দেখতে থাকো।
হাই।
তা দেখো এই যে সেল রুটিটা এনে এই যে আমরা কিন্তু এই দেখো সব ভেঙে নিয়েছি। এবার এই যে কোয়েল ঠাকুরকে দিয়ে দেবে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম যে এখানে আগে ঠাকুরকে দেয়। তা দেখো আমরা কিন্তু আর কল্যাণীতে নেই, এই দেখো আমাদের ঠাকুরের জায়গাও চেঞ্জ হয়ে গেছে। তা তোমাদেরকে আমি শিগগিরই ভিডিও ছেড়ে দেখাবো। আমরা কিন্তু নতুন জায়গায় চলে এসেছি। এই যে এখানে কিন্তু আমার এই যে নতুন ঠাকুর ঘর। তা দেখো এই যে আমাদের ছোট নন্দী সবই নিয়ে আমি কিন্তু কল্যাণী থেকে চলে এসেছি।
তো এই দেখো আমি এখন এটা টেস্ট করে দেখছি, আর এটা সেম আমরা নেপালে যখন ছিলাম তখনও একবার খেয়েছিলাম মিষ্টির দোকানে, কিন্তু ওটাতে চালের গুঁড়োটা না একটু অন্যরকম স্বাদ। এটা দেখি কেমন। হুম, ভীষণ ক্রাঞ্চি হয়েছে। আর আমার মনে হয় এটা বেশি টেস্টি, কারণ ওদেরটা চালের গুঁড়ো বেশি ছিল আর একটু ক্রাঞ্চির বদলে অন্যরকম ছিল। এটা ক্রাঞ্চি আর ভিতরে সফটনেসও আছে, এটা খুব ভালো লাগছে খেতে।
ও হাই ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো আছেন? কোয়েল মা এই সেলরুটি বানিয়েছে, আমি এটা খেলাম, খুব টেস্টি, খুব ভালো হয়েছে, খুব ক্রাঞ্চি হয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
তা দেখো এই যে সবাইকে টেস্ট করালাম, ওরা তো বললো ভালো হয়েছে। তা আমিও একটু টেস্ট করে দেখি, কারণ আমি তো নেপালে খেয়েছিলাম, এই টেস্টটা জানি। তা দেখো এই যে আমি একটুখানি চেক করছি কাছে নিয়ে। তা দেখো এই দেখো ভেতরটা কিন্তু এরকম হয়েছে। তাই দেখো একটু খেয়ে দেখাচ্ছি। হুম, ক্রাঞ্চি কিন্তু খুব হয়েছে, মিষ্টি মিষ্টি ভালোই হয়েছে। তা দারুণ খেতে। তোমাদের যদি কারো খেতে ইচ্ছা করে তোমরা আমাদের বাড়িতে চলে আসতে পারো। তা এটা একটা ছোট ব্লগ ছিল, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের জন্য। টাটা।